অমৃতা আজকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে। অনেক দিন ধরে অমৃতাকে আমি খুঁজে পাই না, আমি জানি না কেন। আজকে বুঝলাম ও নাকি আমি কাউকে কভার করছি। দেখো, আমি কি বলতে পারি, তোমাদের কিন্তু এতদিনে আইডিয়া হয়ে গেছে যে দীপ্তিদি এতদূর পর্যন্ত বলতে পারে, এতদূর পর্যন্ত এই কাজগুলো করতে পারে, যার জন্যে আমাকে আজকে মানুষে কেন ভালোবাসে, যে আমার সাথে নোংরামি যোগ করতে পারছে না। প্রচুর চেষ্টা হয়েছে, প্রচুর, পারিনি। সেখানে দাঁড়িয়ে দেখো, আমার ভালোবাসার মানুষরা আমাকে কিন্তু সবসময় যে আমি ঠিক হবো সেটা তো না, বক্তব্য রাখার ক্ষেত্রে বলছি। সেখানে যদি আমি কোথাও ভুল করে থাকি নিশ্চয়ই কারেকশন করার অধিকার তোমাদের আছে, তোমাদের দিয়েছি। কারণ তোমরা এই যে বলে না পরিবার, হ্যাঁ, আমি কমেন্ট বক্স খুলেই আমি যাকে দেখতে না পাই আমার খারাপ লাগে। যেমন লায়লাকে আমি ভিডিওতে বলছি অনেক দিন পর এলে তুমি সমাধির লাইভে আমি তোমায় দেখতে পাই। অমৃতাকে আমি অনেক দিন দেখি না। অনেকেই বলে দিদি অমৃতা আসে না কেন, অমৃতাকে অন্য জায়গায় কমেন্ট করতে দেখি। তখন আমার মনে হলো হয়তো ও কষ্ট পেয়েছে কোনো কারণে, কিন্তু কী কারণে কষ্ট পেয়েছে এটা আমার খুব জানার দরকার। যাই হোক, আজকে তুমি কমেন্ট করেছো যে আমি দীপ্তিদির এখানে আসি না, প্রায় ভিডিও দেখি না, ভালো নাই লাগতে পারে, কিন্তু কেন না লাগছে না এটাও কিন্তু জানতে আমার অধিকার আছে। আর তুমি যে বলছো যে তোমার কমেন্টটা আমি ডিলিট করে দেবো, না, এরকম মন মানসিকতা আমার নেই। যারা নোংরা কথা বলে তাদের গুছিয়ে দিয়ে তাদের আমি হাঁটিয়ে দিই। তোমরা আমার কাছের লোক। আজকে কাউকে আমার, তুমি অবাক হয়ে যাচ্ছ যে আমি কাউকে কভার করার চেষ্টা করছি। তোমরা কিন্তু জানো কেউ আমার সম্পর্কে কতটা কি বলেছে। তারা বলেও যদি অস্বীকার করে সেটাও তোমাদের বোঝার ক্ষমতা হয়েছে, আর যদি বলে থাকে সেটা কেন বলেছে, খুব জরুরি ছিল কি না, সেটাও তোমাদের বোঝার ক্ষমতা হয়েছে। আমি কাউকে কভার করতে চাইছি না, আমি বলতে চাইছি যে এমনও হয়। একজন দামি কথা বলেছে কালকে, নামটা ভুলে গেলাম, যে ওয়াইটিতে তো সত্যি কেউ কারণ নই আমরা, যতই এর হয়ে ওর হয়ে আমরা বলি কেন, এটা একটা কন্টেন্ট যে বলছি ওর হয়ে বলছি, ও তার বিপক্ষে বলছি, তার সাথে সাথে এখানে কেউ কারণ নয়। যেমন তেমনি সত্যি করেই এটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না, আগামী দিন যেন সবাই বুঝতে পারে এখানে একদম ধ্রুব সত্য। এই যে আজকে সোনাদীপ ভাই বলছে যে আমি যদি জানতাম এরকম ক্যারেক্টারে আমি কোনোদিন সাপোর্ট করতাম না, কিন্তু সাপোর্ট শুধু করেনি, ওকে সাপোর্ট করতে গিয়ে আরেকজনকে নাঙ্গা করেছে, আর একটা পরিবারকে, সেগুলো না দেখেই আজকে তাকে বলতে হচ্ছে না এই জায়গায় ও ঠিক বলেছে, ওই জায়গায় সে ঠিক বলেছে, কিন্তু তখন তো আমার এগুলো কন্টেন্ট করতে হয়েছে, তাই না? আমার তাকে সাপোর্ট করতে হয়েছে, আমি জানি একে সাপোর্ট করার মতন নয়, কিন্তু তাকে সাপোর্ট করে শুধু নয়, অন্যকে নাঙ্গাও করতে হয়েছে। সোনাদীপ ভাইয়ের ক্ষেত্রে বলছি, সেরকম এখানে সব কিছু কন্টেন্ট যে না, তাই বলে আমার কিচ্ছু বলার অপেক্ষা রাখে না। তোমরা জানো কে কি বলতে পারে, কে কি করতে পারে, বোঝাতে পারছি? তা এইটুকুনি বলার ছিল। বেশি যত এইগুলো নিয়ে নাড়াঘাটা করবে তত তুমি মনোকষ্ট পাবে, মানে আমি পাবো, আমি পাচ্ছি। আমি কাউকে কভার করতে চাইনি, আমি কভার করলে কি করে হবে? একটা ধরো এই যে ক্যাতার ক্ষেত্রে বলছি, একটা লুক লাইক এ নগ্ন, নগ্ন মানে তো আর জামা কাপড় লেস হয়ে ঘোরে না, ক্যারেক্টার, সেটাকে কেউ যদি ঢাকার চেষ্টা করে পারবে? পারবে না। সে তার জামা কাপড় দিয়ে ঢেকে নিজে উলঙ্গ হয়ে ওকেও ঢাকতে পারবে না, যেটা আজকে ধ্রুব সত্য। আজকে অন্ধ সাপোর্টার হলেই মুশকিল, তাহলে তোমাকে এরম শুনতে হবে, তুমি দোগলা। তাহলে আজকে দোগলামির কোনো ডেফিনেশন সে দিতে পারছে না। দোগলা তখনই হতাম সকালে একে সাপোর্ট করে বিকেলে এর এগেনস্টে বলতাম, আর দোগলা তখনই হতো একে ছেড়ে অন্য অন্য যাকে নেগেটিভ ওয়েতে এখানে বলেছি তাকে সাপোর্ট করা, এইগুলোকে দোগলা বলে। অ্যাকচুয়ালি অনেক কিছু জেনে বুঝে বলতে হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে যা যা বলেছি একটাও তো ভুল না, কারো কন্টেন্ট হতে পারে, আমাদেরও তো সে কন্টেন্ট। কন্টেন্ট এবার তুমি পজিটিভ ওয়েতে বলো আর নেগেটিভ ওয়েতে বলো, আমরা বলবো বাচ্চার বাবা থেমে গেছে, সে মুখ খুলে বাচ্চার বাবার ক্ষতি করছে। এটাও যেমন ধ্রুব সত্য, এটাও ধ্রুব সত্য। আমি কোনো নাঙ্গাকে ঢাকতে যাব না। মানে ফর এক্সাম্পল তোমরা যদি বোঝো তাহলে অবশ্যই করে সেটাই সিদ্ধান্ত। আমাকে তুমি দেখা ছেড়ে দিয়েছো, কষ্ট পেয়েছো, এটা আমি কষ্ট পাচ্ছি। আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি। আর প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো যারা আমাকে ভালোবাসো, এমন অনেক মানুষ আছে যারা আমাকে ডেলি রুটিন করে ফেলেনি, মানে রোজ দেখে না, কিন্তু তাদের যখন দেখছি কমেন্ট করছে, নিশ্চয়ই আমি বুঝতে পারছি যে তারা আমার সঠিক বলাটাকে তারা পছন্দ করছে, তাই কি না? তা আমি বলবো আলোচনার মধ্যে দিয়ে অনেক সমস্যার সমাধান হয়। তোমার যদি মনে হয় দীপ্তিদির এই জায়গাগুলো খারাপ, তুমি না, যে যেই ভিউয়ার্সরা আমাকে ভালোবাসো তাদের সবাইকে বলছি কষ্ট পাবে না। সমালোচনা করার জায়গা এটা, আত্মসমালোচনা করারও জায়গা, কিন্তু সেটা তো আবার সামনাসামনি বসে করতে হবে। যাই হোক, ভুল যদি করে থাকি ভালোবাসলে সংশোধন করার দায়িত্বও তোমাদের, বুঝতে পারছি? এইটা আমি বলতেই ভুলে গেছি, তাই এটা শুরু করে আমি আমার মেইন কন্টেন্টে ঢুকবো। চলো এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে, খুব বেশি বড় সড়ো করবো না, কারণ একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তার মধ্যে দিয়েও আমার ভিডিও করতে হবে। শুরু থেকেই শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আগে যেটা বলা খুব জরুরি সেটা হচ্ছে কিশোর সুস্থতা কামনা করা। কিশোর অসুস্থতা দেখিয়েই কিন্তু তার বাবা ভিডিও করতে পারতো। দেখে আমি এদের নিয়ে বলছি না, অনেকে বলে আপনি এদের ছেড়ে দিন, না না, ধরার কোনো দরকার নেই। তাহলে একে নিয়ে ভিডিও করে ভিউজ কামাতে পারতো, করেনি মানেই বুঝতে হবে সে অসুস্থ, সেটা কথা না। আবার অনেকের ভুল ধারণা আছে কোর্টের ডেট পড়লেই নাকি এইরকম একটা ক্রিয়েট করার সিচুয়েশন তৈরি করে। কত ভুল এদের মানে চিন্তাধারা। আমি বলছি না, এরকম অনেক ভুল চিন্তাধারার মধ্যে দিয়ে এই যে লেলো বুড়ির মতন অনেকে বিরাজ করে, তা তারা কতটা অজ্ঞ, তাই না? তারা ওই পরকীয়ার নোংরামিটাকে সাপোর্ট করতে পেরেছে, you R rock রণদীপ্তবাবু বলতে পেরেছে, কিন্তু আসল তত তুলে ধরতে পারেনি। যেমন আজকের দিনেও তারা বলছে কেসের ডেট পড়লেই বাচ্চা অসুস্থ হয়ে যায়। চিন্তা করতে পারছেন এরা তার মানে নিজেদের বাড়ির বাচ্চাগুলোকে কিভাবে মানে মানুষের কাছে মিথ্যাচারিতা করে তুলে ধরে। আর ওয়াইটিতে তো করছেই যারা ক্রিয়েটার, তার সুস্থতা কামনা করছি। আর অবশ্যই করে ক্যাথাকে নিয়ে বলবো। আর আমি মানে সীমা নয়নতারা আর কাজলদানি এর সাথে বিরিয়ানি খেতে গেছি, এটা তো প্রমাণ দিতেই হবে, প্রমাণ তোমাকে দিতেই হবে। এইটা কোথা দিয়ে উৎপত্তি হয়েছে এবং কিভাবে স্প্রেড করছে সেটা তুলে ধরতেই হবে। আর কারো কারোর মানে ষাঁড়গানে জ্বালা ধরে যাচ্ছে যে বিরিয়ানি খাবে দাদা বৌদি, হ্যাঁ খাই দেবো, মুখ দিয়ে খাবো, জায়গা জায়গা দিয়ে খাবো, কিন্তু আগে প্রমাণ দিতে হবে যে আমি বিরিয়ানি খেয়েছি। আর এই প্রমাণ যখন হাতে পাবো তখন আমি কথা দিচ্ছি, আমি সবাইকে যারা যারা বিরিয়ানি খেতে চাও আমি বিরিয়ানি খাবো, এবং অবশ্যই করে দাদা বৌদির বিরিয়ানি, ঠিক আছে? তা চলো, আজকে ক্যাথার ভিডিও দেখলাম, যেটা রোজকার রুটিন অনুযায়ী আমরা দেখি, খাওয়া দাওয়া ঘুমানো আর মার্কেটিং। এরা সেই লেভেলের মার্কেটিং করছে। আর ওই মার্কেটিং করার যেই চলমান এটিএম, সে থাকলে ভালোই মার্কেটিং হচ্ছে। এই যে আজকে সোনাদীপ ভাই আজকে স্বীকার করলো যে এইরকম একজনকে আমরা সাপোর্ট করেছি, এক্স্যাক্টলি তাই। যখন মনে হয় না যে ভুলকে সাপোর্ট করেছি, যে সত্যি করেই একে তো ভালো ভেবেছিলাম, ভালোবেসেছিলাম, কেন সে ভুল পথে পা বাড়াচ্ছে, তখন বললেই হয়ে গেছি আমার কন্টেন্টের উপর বলছে, আমার কন্টেন্টের উপর বলছে। বাবার এই কন্টেন্টকে বাঁচাতে গিয়ে নিজে নাঙ্গা হয়ে যাচ্ছে, আর নিজে নাঙ্গা হয়ে অন্যদের নাঙ্গা করার চেষ্টা করছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন আমি তার উদ্দেশ্যে বলছি। তাহলে এইগুলো যদি আমরা বিরুদ্ধাচারণ করি, হ্যাঁ, এমন নয় আমরা, আমার কথা বলছি, আমি সাপোর্ট করে এসেছি, তারপরেই যখন বুঝতে পেরেছি না আর সাপোর্ট করা যায় না, তখন সাপোর্ট করছি না, তাহলে হয়ে যেতাম সত্যি করেই দোগলা বা সুবিধাবাদী। কিন্তু না, আমি যখন দেখেছি পরিষ্কার করে দিই, অনেকে ভুল ভাল ছড়াচ্ছে, মানে ভাইকে যে প্রোটেক্ট করছে সে ভুল ছড়াচ্ছে, ভুল তত্ত্ব দিচ্ছে, নিজেও জানে ভুল, অন্য কেউ তত্ত্ব দিচ্ছে ভুল, এবং সবচেয়ে বড় কথা ভুল না, মিথ্যাচারিতা করছে, যেটা বলা হয়নি সেটা জুড়িয়ে দিচ্ছে। কখনোই অশিক্ষিত বলিনি, কেউ অশিক্ষিত বলে তাকে ছিঁড়ে ফিরে মেরে রেখে দিয়েছি। তাহলে এইগুলো হচ্ছে মিথ্যাচারিতা। যেমন বলা হচ্ছে ক্যাতা যেমন ক্যারেক্টারলেস, তেমনি নাকি বাচ্চার বাবাও ক্যারেক্টারলেস, এটা নাকি আমি বলেছি, মানে একই ক্যাটাগরি। কোথায় বলেছি আমাকে একটু বলতে হবে। আমি বলেছি ক্যাতাকে যেই কারণে সাপোর্ট করি না, সেই কারণে ঝিউকে সাপোর্ট করতে পারবো না। ঝিউ আর ক্যাথার মধ্যে কোনো পার্থক্য নেই, অ্যাকচুয়াল পার্থক্য নেই, এরা এক সেম ক্যাটাগরি, এক লেভেলের। এইটাই হচ্ছে আমার প্রতিবাদের ভাষা। এবার সে যদি ড্যামেজ কন্ট্রোল করতে বসে, তাহলে সে মিথ্যাচারিতা করলে সেটাও তুলে ধরা আমার কাজ, তাই না? আজকে কোন লেভেলের নোংরামি করছে যে কাজলদানির সাথে বিরিয়ানি খেতে গেছি, এইটা প্রমাণ দিতে হবে। আর যদি প্রমাণ না পাই, খুব বেশি করে আমি 1 সপ্তাহ টাইম দিলাম, তারপরে যা যা বলবো সেগুলো মানতেই হবে, মাথায় যেন থাকে। 1 সপ্তাহ পর, আজকে সোমবার, আগামী সোমবার আমার অ্যান্সার ব্যাক করব, এটা মাথায় যেন থাকে। মানুষকে কলঙ্কিত করা, যে এই জিনিসটার এগেনস্টে আমার বক্তব্য ওয়াইটিতে, মানে সেটা মানে সুন্দর করে পিঠের মধ্যে স্ট্যাম্প মেরে দিচ্ছে যে দেখো এই তো পরকীয়ার সাথে খেতে যাচ্ছে। আমি বারংবার বলেছি এই জিনিসটা আমি সমর্থন করতে পারি না।
তাহলে সেটা জড়িয়ে দেওয়ার কারণই হচ্ছে তোকে তো নাঙ্গা করতে পারছি না, তোর সাথে তো কোনো নাগরের নাম জড়াতে পারছি না, তাই না? সবার মানে প্রায় করে ফেলেছি। এই অ্যাপসে একে দেখা গেছে ও 49 নিয়েছে, ও তো পরকিয়া করে, আমিও পরকিয়া করতে জানতাম, ওর একটা কাজলদানি আছে জানতাম, সব জেনে আমি এত ভালোবাসা আদান প্রদান করেছি। এখন মনে হচ্ছে যে না, আমার এর এগেনস্টে ভিডিও করতে হবে। হ্যাঁ, আমি সীমার কথা বলছি, তাই আমি এইভাবে ময়দানে নেমে পড়েছি। যাকে যা বলছো তারা অ্যান্সার ব্যাক করার ক্ষমতা রাখে। আমার কথা হচ্ছে এই নোংরা এলিগেশন, এটাকে আমি নোংরা বলছি এই কারণে যে এইটার বিরুদ্ধেই আমার লড়াই, যে নোংরামি চলবে না, নোংরামি করলে তাকে আমি গুছিয়ে বলবো, তাই না? এবার আমাকে এটা যখন প্রমাণ পাবো বা আপনারা পাবেন সত্যি করেই কাজল দানির সাথে আমি গেছি বিরিয়ানি খেতে, তাহলে আপনারা কিন্তু বলতে পারবেন যে তুমি এর এগেনস্টে এখানে বলছো আর নিজেই এই কাজকর্মগুলো করে বেড়াচ্ছ, তাই না? তাই সোমবার রোববার পর্যন্ত সময়, সোমবার আমি অ্যান্সার ব্যাক করব। আমি ভুলে গেলে রবিবারে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, মাথায় যেন থাকে, আর আমি ভুলবো না। তাহলে এই নোংরামিগুলো ওয়াইটিতে চলে, তোর সাথে পাচ্ছি না, তোর গুয়ের সাথে লড়বো, তোর ক্যারেক্টারটাকে আগে এখানে কলুষিত করব, তাহলে মানুষ বলবে ওই তো ওরও গায়ে কাদা আছে। তাহলে সেটা তো উইদাউট প্রমাণ আমি তো মানতে পারবো না, তাই না? সত্যি করে অবাক লাগে, মানে এইখানে কিভাবে মানুষকে মাটিতে শুইয়ে দেওয়ার একটা পরিকল্পনা হয়। কিছুদিন আগে আমার হাজব্যান্ড নাকি পরকিয়া করে, সেটাও মানে শুনতে হচ্ছে। চিন্তা করতে পারছেন মানে কোন লেভেলে এরা খেলা করে? তারপরে বলে আমি তো ওকে বলিনি, মানে কত বড় মিথ্যেবাদী, মানে এরা মুখ খুলেই মিথ্যাচারিতা, জানেন তো আপনারা। তাহলে আজকে আমার এই প্রমাণটা আবারও বলছি, রোববার পর্যন্ত টাইম, যে আমার এইটা প্রমাণ চাই, ঠিক আছে? আর যদি প্রমাণ না দিতে পারে তারপর কি শুনতে হবে, তার জন্য যেন সে তৈরি থাকে। লজিক লজিক বলে বলে, লজিক বলে বলে লজিককে রোজ বলাৎকার করছে, এত লজিক জানে কিন্তু মিথ্যাচারিতা। আমি মানুষকে একটা ব্লেম দেবো, আমি আগে শিওর হয়ে নেবো যে এইটা সত্যি কিনা, তাই না? আর বিশেষ করে আমি বলছি, আমি তো এগুলো ভাবতেই পারি না, আমি তো ভাবতেই পারি না আমি এইরকম যাব, এন্টারটেইন করব যে একসাথে বসে বিরিয়ানি খেয়েছি, মানে কুচবি কুচবি, মানে যেন তেন প্রকারে একে কলুষিত করতে হবে। তা এটা তো অবশ্যই করে আছে, কিন্তু ক্যাথা আজকে অবশ্যই করে সোনাদীপ ভাই বুঝিয়ে দিয়েছে, আমরা এইটাই বলার চেষ্টা করেছি। এ মা নামের কলঙ্ক, এ মাতৃত্বের স্বাদ পেতে পারে কিন্তু মা হওয়ার যোগ্যতা তার নেই। আজকে বাচ্চাটার অসুস্থ, কত ভালোবাসার মানুষ, সেখানেও দিনের পর দিন দিনের পর দিন এক শ্রেণী, মানে এই ওয়াইটির একটা শ্রেণী, মানে বাচ্চাকে নাকি ট্রাম্প কার্ড হিসেবে খেলা হচ্ছে, বাচ্চার নামে গিফট নেওয়া হচ্ছে, এসব বলা হয়েছে, এগুলো সবার জানা। আজকে মা কি করছে সেটা সবার জানা। মানে সত্যি করে কি লাল টামাটার বলে একটা গান আছে না, যদি পারি যোগ করবো, আর না হলে আর যোগ করবো না। সে যে ড্রেসটা সে নিয়ে এসছে অনলাইন থেকে এসছে, কি মনে হচ্ছে? হ্যাঁ, পড়ে সেই ঢাক বাজালেই ওই ঢাকের তালে নাচবে, এই রকম একটা লাগছে। রুচিবোধের প্রচণ্ড অভাব। সবচেয়ে বড় কথা যেটা আমার বলতে ইচ্ছা করছে, যে এই যে এর যে এ মা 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 করে নিজেকে জাহির করে, ও করে না, ওর হয়ে যারা করে তারা কিন্তু এখন ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছে, হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এর হয়ে লড়েছি, নিজেরা মুখে চুনকালি মেখেছি। এ নাকি এত চাপা, এমন চাপা, এখন তো কত পুরুষের সাথে তার সম্পর্ক সেটা ওপেন হয়ে যাচ্ছে। কিন্তু একেই বলা হয়েছিল যে বাচ্চার জন্য ভীষণ তার চিন্তা, ভীষণ কান্নাকাটি করে, কিন্তু কোনো প্রমাণ নেই। কে বলেছে? ফোকলা। ফোকলা কেন বলেছে? সেই সময় এইটা বলে ওয়াইটি অন্তত বাচ্চার পরিবারের থেকে মুখ ঘুরিয়ে ওকে সাপোর্ট করতো। কিন্তু দেখো, ও কোথাও বোঝাতেই পারিনি যে আমার বাচ্চার জন্য পরাণ কাঁদে। একটা বিষয়, যখন ওই এসডিও কোর্টে ওকে সেইভাবে বলানো হয়েছিল এবং হাতে গোনা দুই একজনকে ওয়াইটিতে বলা হয়েছিল যে বাচ্চা অন the way, এইরকম একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল। সেইখানে দাঁড়িয়ে ওকে বলেইছিল, তুমি আজকে যাচ্ছ, আজকে বাচ্চা এনে তুমি কাল থেকে ব্লগ করবে। আর ও ওভার কনফিডেন্ট ছিল, তখন ওই আউভক্তি ওর ফ্ল্যাটে থাকতো, ও পুজো টুজো দিয়ে তারপরে তো বুঝতেই পারলো। তাই এটা হচ্ছে হেরে যাওয়ার চোখের জল, বাচ্চা না পাওয়ার চোখের জল না, এটা বুঝতে হবে। এটা বুঝতে হবে যে ও কেঁদেছিল, দুফোঁটা চোখের জল পড়েছিল, কারণ ওর ইগোয়ে ও হেরে গেছিল, ও বাচ্চা নিয়ে আসতে পারেনি, এটা ওর কাছে মারাত্মক পরাজয় ছিল। এই কারণে মা তার সন্তানকে পেল না, এটা না, সে বাচ্চা যেখানে থাকে সেই পরিবারের সাথে লড়াইয়ে সে হেরে গেছিল। আর কিছু ওই উদ্দাম উন্মাদ ক্রিয়েটাররা তখন, ওরে বাবা, মা পৃথিবীতে একটাই, সেটা ক্যাথা, তার কাছে বাচ্চা আসবে, এটাও একটা প্রথম ঘটনা। তাহলে পরিষ্কার হিসেব যে ও কান্না করেছিল, চোখের জল পড়েছিল হেরে যাওয়ার জন্য, বাচ্চা কাছে না পাওয়ার জন্য না। আর এইটাকেই কিছু মানুষ, ও চাপা স্বভাব, ও এত চাপা স্বভাব যে শ্বশুরবাড়িতে থেকে এরম নোংরামি করে বেরিয়ে গিয়ে নোংরামি ফুলফিল করে আরও কিছু পুরুষের সাথে সে সম্পর্ক গড়েছে, এত চাপা স্বভাব। ওর অবনতি আমরা দেখতে পাবো, কিন্তু ও নিজেও কিন্তু বুঝতে পারছে যে এই দেখো আমার দুঃখ তোমরা ফিল করবে আর আমি আনন্দ করে বেড়াবো। আমি বাচ্চা পাচ্ছি না, আমার যে কষ্ট সেটা তোমরা বুঝবে, দেখাবে, ফিল করবে, আমি দেখাবো না। এই ছিল ওর প্ল্যান। ও মানুষকে বোকা বানিয়েছে দিনের পর দিন, বাচ্চা আমার চাই। ও যা নোংরামি করছে বা আগামী দিন করবে, করবে, এ রক্তের সাথে আছে, সেখানে বাচ্চা থাকলে বাচ্চা কি মানুষ হতো? বাচ্চা মানুষ হতো? বাচ্চা যেখানে মানুষ হচ্ছে গ্রাম্য পরিবেশে, আমি বলছি না যে ওদের পরিবার নিয়ে বলছি না, আমি বলতে চাইছি ওর মায়ের কাছে ও একটা লুক লাইকে কেয়ার ছেলে। কেয়া ওই হাঁটুর উপর জামা পরে ওই সরু ঠ্যাং, আবার ব্যাকা, এরম ব্যাকা, এরম লাফ দিচ্ছে, এরম লাফ দিচ্ছে, দিয়ে ভিডিও করছে, আর ছেলে পিছনে দাঁড়িয়ে। আমি শুধু ভাবি সমাজটা কোন দিকে যাচ্ছে? তাহলে আজকে তো এই কেয়ার ছেলের ভূমিকাটা পালন করতে যদি মা বাচ্চা পেত, মায়ের কাছে বাচ্চা থাকতো, মা নোংরামি পেয়ে নোংরামি করে কুল পায় না, মায়ের কোনো টাইম টেবিল নেই, কখন ঘুমাবো, কখন উঠবো, কখন খাবো। যখন পাচ্ছে তখন চা নিয়ে বসে পড়ছে, যখন পাচ্ছে তখন আইসক্রিম খাচ্ছে, যখন পাচ্ছে তখন ফুচকা, চুরমুর, মোমো, ঘুগনি, চপ, পকোড়া এসব খাচ্ছে। তাহলে অবস্থাটা বুঝুন কোথায়, মানে ও ফিল করবে না, ও ওর জন্যে কিছু ক্রিয়েটার আর দর্শকরা ফিল করবে, ও হো ও যা কাঁদে। তাহলে আজকে পুরো পরিষ্কার যে ও নোংরামির জন্য বেরিয়েছে, সেটা ফুলফিল হয়ে গেছে, ও বুঝে গেছে যে এটা ভেবে বেরিয়েছিলাম সেটা এপ্রিল ফুল হয়েছি, মানে ফোকলার দিক থেকে। তারপর সে নিত্য নতুন ধরছে, বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে এর চরম অবস্থা। এবার বলি, দেখো আমরা সীমাকে মোটামুটি সবাই চিনি, সীমাকে চিনি অর্থে এটাই বলছি, দেখো আমরা অনেক মানুষ, যেমন এই সোনাদীপ ভাইও বলছে পারিবারিক অনেক অশান্তি আছে, সবসময় তুলে ধরা যায় না, তাহলে এইরকম অনেক কিছু আছে, এগুলো সত্যি করে কিছু না করেই বিরিয়ানি খেতে চলে গেছি, বা সত্যি না, প্রমাণ তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। হ্যাঁ যাই হোক, আমি বলি দেখো এই যে এটাকে আমি বলবো না বেহায়া সীমাকে, নির্লজ্জ, মানে ও যদি গতকাল রাতে ওর হাজব্যান্ডের সাথে অশান্তি হয় সেটাও ওয়াইটিতে সে ও মনে করে এখানে বলার জায়গা, কিন্তু এইগুলো যে অন্য মানুষের সুবিধা হয়ে যাচ্ছে সেটা কিন্তু ও বোঝে না। তেমনি আমরা এই কাজল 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 আমরা শুনেছি, কখনো কী বলে ওটাকে মেট্রো স্টেশনে দেখা গেছে, কখনো সুইমিং পুলে দেখা গেছে, এইরকম আর কি। মানে এইগুলো ও কেউ যদি দেখে লজ্জায় মরে যাবে, ও যেন আনন্দ পায়। আমি সীমার কথা বলছি। তাহলে এইগুলোও করেছে যে এইগুলো আমার সাথে হয়েছে, এগুলো আমি করি, এমনও বলেছে দম লাগে নাকি একটা বাইরে একটা ঘরে রাখতে, মানে এইটা বলেও সীমা হেব্বি কিছু বোঝাবার চেষ্টা করেছে। তাহলে এইগুলো যখন সীমা ওপেন টু অল করতে পেরেছে, তাহলে সীমা এইটা কেন লুকালে? তুমি 2 থেকে 3 মাস বাড়ির বাইরে অন্য কোনো পুরুষের সাথে, আবার কোথায় ওটা যেন মায়াপুরে কাটিয়েছ, আবার বাড়ির সোনা দানা নিয়ে, এটা আজকে ক্লিয়ার করো। বাড়ির সোনা দানা নিয়ে পালিয়ে 2-3 মাস এমন কারোর সাথে কাটিয়েছো, মানে মহিলা না পুরুষের সাথে, তারপর তার সব নেওয়া ভোগ করা হয়ে গেছে, তারপর তোমার পিছনে এমন লাথি মেরেছে তুমি ব্যাক টু প্যাভিলিয়ন হয়েছো। আমি তো বলবো শুভদার মানে সেই দক, মানে মন হৃদয় সমস্ত তোমাকে আবার গ্রহণ করেছে, তাহলে তুমি শুভদাকে বদনাম করতে পারো না। আর এইটা আজকে একটু ক্লিয়ার করো যে এইটা তো জানা ছিল না, তুমি 2-3 মাস বাড়ির গয়না নিয়ে পালিয়ে গেছো। মানে দেখো যেগুলো মেয়েরা করে, <laughs> যে মাম্পি টাম্পি করলে একটা মানানসই, মাম্পি এই বয়সে যা ম্যাচিওর তুমি হয়তো হওনি, এইটাই প্রমাণ পাচ্ছে। এটা একটু বলো।
এটা একটু বলো, এটা আমার খুব জানার দরকার। যে ওয়াইটির লোক জানে, তুমি কোনোদিন বলোনি, এটা কীরকম করে হয়, তাই না? তা আজকে এইটা ছিল আমার জানার বিষয়। আর আমি বলেছি বিরিয়ানি আমি কাজল রানীর সাথে খেতে গেছি সত্যি করে না, আমার হাজব্যান্ড আছে, আর সবচেয়ে আমার একটা গ্রুপ আছে এখানে, রিঙ্কু আছে, অনেক মানুষ আছে। আমি কোথায় গেছি? সীমা ডেকেছে কাজল দানির সাথে, সেখানে খেতে চলে গেছি। প্রমাণ চাই, প্রমাণ ছাড়া কোনো কথা নাই। আমি মানুষকে ব্লেম দেবো উইদাউট প্রমাণ? আর এরকম প্রমাণ পেয়েছিলাম বলেই ওই মাম্মাম তার জীবনের জন্য না থাকে সেটা চেয়েছিলাম। কখনো বলিনি যে ক্যাথা আর বাচ্চার বাবা এক ক্যারেক্টার। মানে এখন মিথ্যে লজিক ঝুটি বাদ দিয়ে প্রোটেক্ট করতে হবে। এই প্রোটেক্ট হচ্ছে না, ওকে আরও নরকে নামানো হচ্ছে অন্যের ক্যারেক্টারে হাত দিয়ে। হ্যাঁ, আমি মনে করি সত্যি করি পরকীয়ার এগেনস্টে যখন আমার বক্তব্য, তাহলে আমি এইরকম কিছু করব না যেখানে মানুষ আমার দিকে আঙুল তোলে। আর যার যার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, মুখ না জায়গা জায়গা দিয়ে গুজিয়ে দেবো, যদি প্রমাণ পাই। যদি প্রমাণ দিতে পারে আর সত্যি আমি খেয়েছি, তাহলে যাদের যাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে মুখ দিয়ে না অন্য জায়গা দিয়ে গুজে দেবো। আর যাকে বলছি সে বুঝতে পারছে, তোমার ওই ধিঙ্গি পানা না, তোমাকে ছুটি দেবো, বুঝছো? নোংরা মেয়ে ছেলে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে খুব চটজলদি দেখা হচ্ছে। Love you all.